আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য রয়েছে বাংলাদেশ বিষয়াবলী সব সাম্প্রতিক প্রশ্নের আয়োজন। আশা করা যায় যে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য আপনাকে এর বাইরে আর কোনো সাম্প্রতিক প্রশ্ন পড়া লাগবে না, এখান থেকেই শতভাগ কমন পেয়ে যাবেন। সম্প্রতি কোন শতবর্ষী প্যাডেল স্টিমার ঢাকা বরিশাল রুটে ফের চালু হয়? পিএস লেপচা। বাংলাদেশি আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলমকে ইসরায়েলের কোন কারাগারে আটক রাখা হয়েছিল? কেতজিয়েত। ইউএন হাউস ইন বাংলাদেশ কোথায় অবস্থিত? এর অবস্থান গুলশান, ঢাকাতে। রাজনৈতিক উপন্যাস কাঁটাতারে প্রজাপতি এর প্রেক্ষাপট কি? প্রেক্ষাপট তেভাগা আন্দোলন। সম্প্রতি আঘাত হানা ঘূর্ণিঝড় মোস্তার নামকরণ করেছে কোন দেশ? এটির নামকরণ করেছে থাইল্যান্ড। ঐতিহাসিক জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ স্বাক্ষরিত হয় কত তারিখে? সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ সালে। জুলাই জাতীয় সনদে মোট কয়টি সংস্কার প্রস্তাব উপস্থাপিত হয়েছে? চুরাশিটি। আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম বাংলা আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ প্রথমবারের মতো সুপার ওভারের মুখোমুখি হয় কোন দলের বিপক্ষে? ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। নোট অফ ডিসেন্ট বলতে বোঝায় আনুষ্ঠানিক ভিন্নমতকে। বাংলাদেশের প্রথম কার্বন নিউট্রাল শিশু রুহাব। দশ মিনিটে ক্যান্সার শনাক্তকারী ডিভাইস উদ্ভাবন করেন কে? ডক্টর আবু আলী ইবনে সিনা। টাইম ম্যাগাজিনের শ্রেষ্ঠ উদ্ভাবন দুই হাজার পঁচিশ তালিকায় স্থান পাওয়া বাংলাদেশের তৈরি সম্পূরক খাদ্য এমডিসিএফ টু। বাংলাদেশে প্রথমবারের মতো সরকারিভাবে টাইফয়েড টিকাদান কর্মসূচির আওতাধীন কত বছর বয়সী শিশুরা? নয় মাস থেকে পনেরো বছর। অ্যানথ্রাক্স কি ঘটিত রোগ? এটি ব্যাকটেরিয়াজনিত রোগ। ইউনেস্কোর তেতাল্লিশতম সাধারণ সম্মেলনের সভাপতি নির্বাচিত হয়েছে কোন দেশ? বাংলাদেশ। বাংলাদেশের প্রার্থী হিসেবে ইউনেস্কোর তেতাল্লিশতম সাধারণ সম্মেলনের সভাপতি নির্বাচিত হয়েছেন খন্দকার এম তালহা। মনসুন অভ্যুত্থান কোন দেশের সঙ্গে সম্পর্কিত? বাংলাদেশ।
বাংলাদেশের বর্তমান চোদ্দতম প্রধান নির্বাচন কমিশনার, তার নাম এ এম এম নাসির উদ্দিন। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সাময়িকী টাইম এর টাইম একশো নেক্সট দুই হাজার চব্বিশ তালিকায় স্থান পেয়েছে কোন বাংলাদেশি? নাহিদ ইসলাম। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সম্প্রতি সম্প্রতি স্থাপিত অত্যাধুনিক রাডার সরবরাহকারী প্রতিষ্ঠান থ্যালাস। বিদ্যুৎ উৎপাদন ও সরবরাহের ভিত্তিতে বাংলাদেশের অভ্যন্তরে অবস্থিত সর্ববৃহৎ বিদ্যুৎ কেন্দ্র কোনটি? পায়রা বিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশ মালয়েশিয়ার সাথে সমঝোতা স্মারক স্বাক্ষর করে পাঁচটি। মণিপুরী সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব নিচের কোনটি? মহারাসলীলা। বাংলাদেশ কোন দেশ থেকে জলবিদ্যুৎ আমদানি করে? নেপাল থেকে। সামাজিক ব্যবসা তত্ত্বের প্রবর্তক অর্থাৎ সোশ্যাল যে বিজনেস, এটার প্রবর্তক ডক্টর মোহাম্মদ ইউনূস। কত বছরের মহাপরিকল্পনার আলোকে তিস্তা প্রকল্পে চীন বাংলাদেশকে সহায়তা করবে? মুঘল আমলের। ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টের প্রতিবেদন অনুযায়ী বর্ষসেরা দেশ বাংলাদেশ। সম্প্রতি যুক্তরাষ্ট্রের আকাশে বিমান উড়িয়ে বাংলাদেশের মানচিত্র এঁকেছেন ফাহিম চৌধুরী। মানবাধিকার সংস্থা অধিকার এর প্রতিষ্ঠাতা আদিলুর রহমান খান। অন্তর্বর্তীকালীন সরকারের সদ্য প্রয়াত উপদেষ্টা এ এফ হাসান আরিফ কোন দুটি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন? তিনি দায়িত্বে ছিলেন ভূমি এবং বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। সম্প্রতি বাংলাদেশের সঙ্গে নৌপথে সরাসরি যোগাযোগ স্থাপিত হয়েছে কোন দেশের? পাকিস্তানের। জাতিসংঘের উদ্যোগে রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠান আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে ঢাকাতে। কুমিল্লার ময়নামতি ওয়ার কুমিল্লার ময়নামতি ওয়ার সিমেট্রি, যেটাকে বলা হয় যুদ্ধ সমাধি, এটা থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের নিহত চব্বিশ সৈনিকের দেহাবশেষ ফিরিয়ে নিয়ে যায় কোন দেশ? এই কাজটি করে জাপান। শহীদ আবরার ফাহাদের স্মরণে আগ্রাসন বিরোধী আট স্তম্ভ কোথায় স্থাপিত হয়? এটি স্থাপন করা হয় পলাশীর মোড়, ঢাবি বুয়েট সংলগ্ন। সম্প্রতি জাপানের সাথে বাংলাদেশের কয়টি সমঝোতা স্মারক স্বাক্ষর করে? সম্প্রতি জাপানের সাথে বাংলাদেশ কয়টি সমঝোতা স্মারক স্বাক্ষর করে? সঠিক উত্তর ছয়টি। বঙ্গোপসাগরের কোন দ্বীপটি একীভূত হচ্ছে? সন্দ্বীপ। ডেল্টা প্ল্যান একুশশো বাস্তবায়নে বাংলাদেশকে সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছে কোন দেশ? নেদারল্যান্ডস। বৃহত্তম ইউরিয়া সার কারখানা এর অবস্থান ঘোড়াশাল, পলাশ। ওএসএ সামরিক প্ল্যাটফর্মটি কোন দেশের? জাপানের। জুলাই গণবিপ্লব গণবিপ্লব পরবর্তী প্রধানমন্ত্রীর পদত্যাগ ও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাংবিধানিক বৈধতা বিষয়ে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতিকে মতামত দিয়েছেন? অনুচ্ছেদ একশো ছয়। বর্তমান আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলির দায়িত্ব পালন করছেন কে? করিম এ এ খান। বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবস পালিত হয় কবে? একুশ নভেম্বর। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ও সমাজে সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে লক্ষ্য নিয়ে জাতীয় শুদ্ধাচার কৌশল প্রণয়ন করা হয় দুই হাজার বারো সালে। বিশ্বজুড়ে জুটম্যান নামে পরিচিত বাংলাদেশি বিজ্ঞানী ডক্টর মোবারক আহমদ খান। জুলাই গণঅভ্যুত্থানের স্মরণে নির্মিত বাংলাদেশের প্রথম স্মৃতিস্তম্ভ অদম্য চব্বিশ কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? এটির অবস্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। দুই হাজার চব্বিশ সালে বিবিসির একশো উইমেন তালিকায় স্থান পাওয়া বাংলাদেশি, তার নাম রিক্তা আক্তার বানু। সম্প্রতি সিলেটের চা বাগানে কোন দুই দেশের নারী ক্রিকেট দলের টি টোয়েন্টি সিরিজের ট্রফি উন্মোচন করা হয়েছে? বাংলাদেশ আয়ারল্যান্ড। এক বছরে বিদেশের মাটিতে সর্বোচ্চ কয়টি টেস্ট ম্যাচে সর্বোচ্চ কয়টি টেস্ট ম্যাচে জয়লাভ করেছে বাংলাদেশ? তিনটি। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বত্রিশ বছর করে অধ্যাদেশ জারি হয় কত তারিখে? আঠেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ সালে। মুক্তিযুদ্ধে দুর্ধর্ষ গেরিলা দল আক্তাব আফতাব বাহিনী কোন এলাকায় গড়ে উঠেছিল? এটি গড়ে উঠেছিল রৌমারী কুড়িগ্রামে।
ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সাম্প্রতিক সব প্রশ্ন নিয়ে আমাদের ধারাবাহিক চারটি আয়োজন থাকবে, অর্থাৎ চারটি ভিডিও থাকবে। আমরা এই বিষয়ের উপর চারটি ভিডিও করব এবং ভিডিওগুলো দেওয়া হলে এর লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আশা করা যায় যে এই চারটি ভিডিও যদি আপনি দেখে যান প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার আগে, তাহলে সাম্প্রতিক নিয়ে আপনাকে আর দুশ্চিন্তা করা লাগবে না, আপনি এখান থেকেই হুবহু কমন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।